সম্মানিত সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকে আমার এইখানে একশো নব্বই থেকে পঁচানব্বইটি কোয়েল পাখি আছে, জাপানি জাতের পাখি। সেই পাখি থেকে দৈনিক একশো সাতাত্তরটি, একশো আশিটি এবং গতকালকে পেয়েছিলাম একশো একাশিটি ডিম, আজকে পেয়েছি একশো সাতাত্তরটি ডিম। এরকম ডিম যেহেতু পাচ্ছি তাহলে ধরতে পারি যে নব্বই পার্সেন্টের উপরে আমার এই পাখিগুলো ডিম দিচ্ছে। আসলে এটা কিভাবে সম্ভব আর এই নব্বই পার্সেন্ট ডিম পেতে হলে করণীয় কি, এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটু আমি আপনাদের একটু বলি, এইখানে যে আমার পাখিগুলো দেখতে পাচ্ছেন, আমার এই শেডটা কিন্তু শুধুমাত্র ব্রুডিংয়ের জন্য এই ঘরটা রাখা হয়েছে। পুরা শীতের সিজনে কিন্তু এই ঘরে শুধু আমি পাখি রেডি করছি এবং বিক্রি করে দিছি। আপনারা হয়তো জানেন যে আমি কোয়েলের জিরো বাচ্চা বিক্রি করি এবং রেডি যে কোনো বয়সের পাখি কিন্তু বিক্রি করি, যার কারণে এই ঘরটায় আরও ঘর আছে, কিন্তু এই ঘরটায় শুধু আমি ব্রুডিংয়ের জন্যই রেখে দিয়েছি। তো এই ঘরটায় পুরা শীতের সিজন যেহেতু ব্রুডিং করেছি, যার কারণে এই ঘরটা একটু রেস্ট হিসাবে এই মাসটা আমি কিন্তু একটু আরাম করার জন্য ঘরটাকে জিরানোর জন্য দিয়েছি। তো তার ভিতর থেকে এইখানে আমার যে একশো নব্বই থেকে পঁচানব্বইটি মেয়ে পাখি আছে, এই পাখিটা বের হয়েছে হচ্ছে আপনার এই ঘরে যে পাখিগুলো ছিল পঁচিশশো আমার ব্রুডিং দেওয়া হয়েছিল শেষ ব্রুডিংয়ে। তো সেই পঁচিশশো পাখি আমার এক বন্ধু আমাকে অর্ডার দিয়েছিল, সে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মেয়ে পাখি নেওয়ার পরে হচ্ছে আমি পুরুষ পাখিগুলো বিক্রি করছি। আর সেই পুরুষ পাখিগুলো যে বিক্রি করছি তার ভিতর থেকে বেছে যে মহিলা পাখিগুলো বের হয়েছে সেই পাখিগুলো কিন্তু আমি অলরেডি এখানে রেখে দিয়েছিলাম বিক্রি করার জন্য। তো পরবর্তীতে কারণবশত বিক্রি করা হয় নাই বা বিক্রি করি নাই। দেখলাম যে আসলে দেখি কীরকম ডিম দেয়, যেহেতু আমার আরও ডিমের পাখি আছে, আপনারা জানেন যে বিশ ডিমের পাখি আছে, কিন্তু এটা সাদা ডিমের জন্য অল্প কিছু পাখি কিন্তু এখানে রেখে দিয়েছিলাম আর কি, যে বিক্রি করা হয় নাই। তো তারপরে চিন্তা করলাম যে আসলে এই পাখিটা যদি পুরা ঘরটা যদি ছেড়ে দিয়ে রাখি তাহলে কিন্তু ঘরটা আর কি নষ্ট হয়ে থাকবে, যার কারণে পুরা ঘরটা আমি পরিষ্কার করে রাখছি। আর এই অল্প কিছু পাখি আছে বিধায় আমি এরকম একটা মশারি দিয়ে আবদ্ধ করে রাখছি যাতে আর অল্প জায়গার ভিতরে থাকতে পারে। এ হলো আজকে এই পাখি রাখার একটা কারণ। আর এই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ডিম আমি ধরতে পারি। এইরকম ডিম যদি আপনারা পেতে চান, আমি কিন্তু খুব বেশি ম্যানেজমেন্ট করি না, যৎ সামান্য যেটা পাখির একটা পাখি সুস্থ থাকতে হলে খাবারের যে প্রয়োজন সেই খাবারটা দিই এবং পানিটা দিই। তো আর তারপরে বিশেষ মানে এক নম্বর পয়েন্টই হচ্ছে, আপনারা যদি পাখির ডিমের প্রোডাকশন ভালো রাখতে চান তাহলে আমি বলবো বলবো খাদ্যর ম্যানেজমেন্ট। খাদ্যর ম্যানেজমেন্ট যদি আপনারা ভালো করতে পারেন, পাখির বডি ওয়েট যদি ভালো থাকে, তাহলে অবশ্যই আশা করা যায় ডিমটা অবশ্য অবশ্যই ভালো পাবেন। তো আমি এই দেখেন, আমি আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করে দেখাই, এই যে আমাদের খাদ্যগুলো দেখতে পাচ্ছেন, আমি এই খাদ্যগুলো কিন্তু এই যে আমাদের লেয়ার লেয়ার ওয়ান খাদ্য আমরা তৈরি করেছি, এটা কিন্তু আমাদের নিজের হাতে নিজেদের ফর্মুলায় তৈরি করা। এই খাদ্যটা কিন্তু আমরা নিজেদের হাতে নিজেদের ফর্মুলায় তৈরি করা। কোথায় কি কি মেডিসিন লাগে, কোন সপ্তাহে কি কি মেডিসিন লাগে, এই মেডিসিনগুলো দিয়ে কিন্তু আমরা নিজেরা তৈরি করি। আর আমরা নিজেরা এই জন্য তৈরি করি যে আমাদের পাখির বডি ওয়েটের সাথে মিল করে কখন কোন মেডিসিন লাগে এটা কিন্তু আমরা দেই। আমরা খাদ্যের ভিতরে এক সপ্তাহে যদি ক্যালসিয়াম দেই, ইসেল দেই, পরবর্তীতে সপ্তাহে আবার অন্য অন্য মেডিসিন দেই। আবার এক সপ্তাহে দেখা যাচ্ছে যে এই খাদ্যের সাথে হজম শক্তির মেডিসিনটা দেই। মানে এক কথায় মিলিয়ে আর কি কখন কি মেডিসিন লাগে, আমাদের পানির সাথে কিন্তু আমরা মেডিসিন খুবই কম খাওয়াই। আর কম খাওয়ানোর একটাই কারণ যে খাদ্যের সাথে যদি মেডিসিনগুলো দিই প্রতিনিয়ত ওরা খেতে থাকে, ওদের বডি ওয়েটটা ভালো থাকে। আর ধরেন আমি খাদ্যের সাথে যদি মেডিসিন দেই বা মেডিসিন দিয়ে আমি ধরেন এই সপ্তাহে ভিটামিন ক্যালসিয়াম প্রয়োগ করলাম, পরবর্তী সপ্তাহে যাই ইসেল যোগ করলাম, তার পরবর্তী সপ্তাহে যা রেনামাইসিন দিলাম, তার পরবর্তী সপ্তাহে যা হজম শক্তির ওষুধ দিলাম, তাহলে দেখা যায় যে আমাদের এদিক সেদিক পানির সাথে অহেতুক ওষুধ খাওয়ানো লাগে না এবং পাখির বডি ওয়েটও ভালো থাকে। আর পাখির যদি বডি ওয়েট ভালো থাকে তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে পাখির ডিম অবশ্যই ভালো বের হবে। আর পাখির যদি আপনারা ডিমের প্রোডাকশন যদি ভালো না আনতে পারেন, আপনারা একটা কোয়েল পাখির ডিম যদি কালে চার টাকাও বিক্রি করেন তাও আপনারা কোনোদিনও খামার করে লাভবান হতে পারবেন না, আমি বলি আমার ভাষায়। আর আপনারা যদি কোয়েল পাখির ডিমের প্রোডাকশন সর্বনিম্ন আশি, আমরা আশি পার্সেন্টের নিচে ডিম আসলে আমরা মনে করি যে আমাদের খামারে লস। যে আশি পার্সেন্টের উপরে যদি আপনারা পাখির ডিম আনতে পারেন তাহলে অবশ্য অবশ্যই আপনারা যদি দুই টাকা দশ পয়সা বিশ পয়সা ডিম বিক্রি করেন তাও আমি মনে করি যে কিছু না কিছু লাভ অবশ্যই হবে। তো এই জন্য সর্বপ্রথমে আমি আপনাদেরকে বিনীত রিকোয়েস্ট করব, আপনারা পাখিকে খাবার যেই খাবারই দেন না কেন খাবারটা যেন অবশ্য অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হয়। আর আপনারা চাইলে যদি খাবার প্রয়োজন হয়, যদিও আমাদের কষ্ট, তারপরেও আমি কিন্তু আমার যে সমস্ত খামারই রয়েছে, কারণ আপনারা জানেন যে আমি অনেক খামারের দেখভাল করি আর কি, যে খামারিদেরকে বাচ্চা দেই বা খাদ্যর ম্যানেজমেন্ট, খাদ্যের যোগানও দেই, ওষুধপত্র কী লাগে তাদেরকে সাপোর্ট দেই। তো সেই হিসাবে আমার অনেক খামারি আছে যাদেরকে এই খাদ্যগুলো আমি নিজে তৈরি করে দেই, তারা কিন্তু নিয়ে যায় বা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। বিশেষ করে নাটোর জেলায় আমার অনেক খামারি ভাইয়েরা আছে, তাদেরকেও কিন্তু আমি পরামর্শ দিই বা আমার এই খাদ্যগুলো সাজেস্ট করি। আর আপনারা যদি এলোমেলো খাদ্য খাওয়ান, খাদ্যের দিক দিয়ে যদি গেলে আপনারা স্বয়ংসম্পূর্ণ না থাকেন, তাহলে কিন্তু কোনো দিনই পাখির বডি ওয়েটটা ঠিক থাকবে না, পাখির ডিমের প্রোডাকশনও ভালো থাকবে না। এই ছিল একটি মানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। আরও কিছু কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলো আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। যদি কোনো খামারি, আমি আর এই ডিমগুলো দেখাই, দেখেন যে আমার কিন্তু দুই দিনের ডিম, অনেকগুলো ডিম জড়ো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যদি কোনো খামারি যদি কালে পাখি ক্রয় করেন নতুন উদ্যোক্তা, আমি তাদেরকে অবশ্যই বলবো আপনারা যার কাছ থেকে পাখি কেনেন না কেন তাকে একটু বলবেন যে আপনাদেরকে যেন ডিমের মার্কেটিংটা শিখিয়ে দেয়। কারণ যারা দুইশো পাঁচশো পাখি নিয়ে খামারটা শুরু করেন, এক হাজার পাখি নিয়ে খামার শুরু করেন, প্রথম অবস্থা কিন্তু আপনারা নতুন, আপনারা বুঝেন না যে আসলে মার্কেটিংটা কীভাবে করতে হয়। তো যার কাছ থেকে পাখিগুলো কিনবেন, যদি তার সাথে একটু সম্পর্ক রাখার চেষ্টা করেন, যোগাযোগ করেন, সে আপনাকে অবশ্যই পরামর্শ দেবে যে আসলে ডিমের মার্কেটিংটা আপনি কীভাবে নতুন থেকে শুরু করবেন। কারণ একজন খামারি যখন নতুন উদ্যোক্তা হয় তখন কিন্তু সে অতটা বোঝে না। আর একজন যে নতুন উদ্যোক্তা হয়, একজন খামারির দায়িত্ব হলো ওই নতুন ব্যক্তিটাকে এই জগতে পরামর্শ দিয়ে, সাপোর্ট দিয়ে তাকে তুলে নিয়ে আসা, যাতে সে যেন মার্কেটিং নিয়ে কোনো সমস্যা না হয়, কোনো আশয় বিষয় নিয়ে যেন সমস্যা না হয়, তাহলে কিন্তু সে এই জগতে থাকতে পারবে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। যেহেতু এই পাখিগুলো আরও অনেক আলোচনা আছে, করতে গেলে লম্বা হবে, তো আমি এখানেই শর্ট করে নিয়ে আসছি। পরবর্তীতে আবারও আমি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে যেহেতু আমার এই পাখিগুলো এখানে এলোমেলোভাবে আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশে যদি লক্ষ্য করেন একটি খাঁচা তৈরি করেছি আমি। সেই খাঁচার কিন্তু অলরেডি নিচের দুই থাক কমপ্লিট হয়ে গেছে আর উপরের থাকগুলো বাকি রয়েছে। যেহেতু আমার এখনও প্রয়োজন নাই, তাই আমি এই নিচের থাকগুলাতে আজকে এই পাখিগুলো কিন্তু অলরেডি তুলে দেবো। তুলে দেওয়ার পরে পরবর্তীতে এই ঘরটা ফুল রেস্টে থাকবে, আবারও নতুন করে হয়তো অল্প দু চার দিনের মধ্যে এই ঘরটা ক্লিয়ার হয়ে গেলে আবারও আমি বাচ্চা ব্রুডিং দেবো। তো আপনাদেরকে বলি, যদি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো সময়ই ভুলবেন না। আরও যদি কোয়েল পাখির ডিমের বিষয়, মেডিসিনের বিষয় আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি জানতে চান আমি জানিয়ে দেবো। ও আরেকটি কথা বলে রাখি, আমার একটি কথা কিন্তু গ্যাপ হয়ে গেছে। এর পাশাপাশি আমি কোয়েল পাখি কিছু কিছু ঔষধ কন্টিনিউ সপ্তাহের মধ্যে ভাগ করে নিয়েছি, তিন দিন করে তিন দিন করে কিছু কিছু ঔষধ প্রয়োগ করি, যার কারণে কিন্তু আমার এই ডিমের প্রোডাকশনটা আমি এখন আজকে বর্তমানে যে প্রোডাকশনটা পাচ্ছি তাতে আশা করা যায় যে নব্বই প্লাসের উপরেই মানে প্রোডাকশনটা আছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর দরবারে শুক্রিয়া। তো সেই কী কী মেডিসিনগুলো আমি ইউজ করি বা বাড়তি খাওয়াই সেই মেডিসিনগুলোও আপনাদের সাথে পরবর্তীতে মেডিসিন নিয়ে কথা বলবো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী একটি পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।